এর সময় পিঠা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি আজকে চুষি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজভাবে আমি এই চুষি পিঠাটা বানিয়ে দেখাবো। তো চলেন আমি কিভাবে বানাচ্ছি রেসিপিটা দেখে আসি। এখানে শুকনো চালের আটা দিয়ে আটাটা মাখিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আটাটা মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে আটাটা মাখিয়ে নিয়েছি। এখন মাখানো হয়ে গেলে আমি এক একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে রোল আকারে বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা বানাচ্ছি। তো এক এক করে এভাবে আমি রোলগুলো সব বানিয়ে নিচ্ছি। তো আমার রোলগুলো সব বানানো হয়ে গিয়েছে। এখন একটা রোল নিয়ে নিলাম, নিয়ে হাতের কোনার সাহায্যে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাটা কিভাবে বানাতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর এই পিঠাটা পিঠাটা বানানো অনেকে ঝামেলা মনে করেন, তো আমার কাছে মনে হয় পিঠাটা বানানো কোনো ঝামেলাই না, একটু চেষ্টা করলেই পিঠাটা বানানো অনেক ইজি। তো আমার পিঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা রান্না করে নিব। তো এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে এক কিলো দুধ নিয়েছি। আর এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, তো আপনারা চাইলে এখানে পানিও অ্যাড করতে পারেন। তো আমি এই চুষি পিঠাটা দুধ দিয়ে রান্না করব। তো আমি এখানে লিকুইড গরুর দুধ নিয়েছি এক কিলো। এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো আমি এখানে একটা দারচিনি আর দুইটা এলাচের ফল দিয়েছি, আর দিয়েছি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তো আর এখানে আমি এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে রান্না করছি। তো আমি খেজুরের দানালা গুড় নিয়েছি। এখন এই গুড়টা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ আর গুড় খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এখন জাল করার পরে আমার দুধটা ফুটে এসেছে। এখন আগে থেকে যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম যে পিঠাটা বানিয়ে রেখেছিলাম এই পিঠাগুলো দুধের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে একটু সময় নিয়েই জালটা দিতে হবে। আর চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে আলতো হাতে পিঠাটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো কিছুক্ষণ ফোটানোর পরে আমি আবারও একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর জালটা জোরে দিলে পিঠাটা পড়ে যেতে পারে। তো পিঠাগুলো কিছুক্ষণ ফোটানোর পরে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পিঠাগুলো হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
পিঠা রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এর সময় পিঠা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি আজকে চুষি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজভাবে আমি এই চুষি পিঠাটা বানিয়ে দেখাবো। তো চলেন আমি কিভাবে।